তো যেমন বরকা বিষয় নিয়ে একটা ছাত্রী যখন স্কুলে যায় তখন স্কুলের ম্যাডাম, বিভিন্ন অফিস আদালতের অফিসাররা এই বরকাকে বিভিন্ন বড় ছোট কথা বলে, ইসলামের জঙ্গিবাদী বলে, বিভিন্ন রকম উপাধি দেয়। সেই জন্য সেই বিষয় নিয়ে আমাদের মাদ্রাসার ছাত্রী সেই রকম একটি বিষয় নিয়ে আসছে রুবিনা জামাদার ও তার সহপাঠী মাম্পি বৈদ্য। রুবিনা জামাদার, তার সহপাঠী মাম্পি বৈদ্য, চলে এসো। রুবিনা জামাদার ও তার সহপাঠী মাম্পি বৈদ্য, চলে এসো, চলে এসো।
প্রত্যেকটি প্রতিযোগিনীদের উদ্দেশ্যে বলছি, আপনারা তৈরি থাকবেন। আমাদের হাতে সময় খুব কম। সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে আপনাদেরকে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।
আমরা মাদ্রাসা থেকে এসেছি, আমরা একটা শিক্ষক ও ছাত্রী মোকালামা পেশ করছি, আপনারা সবাই মনোযোগ সহকারে শুনবেন।
আমার নাম মুসাম্মদ মাম্পি খাতুন ও আমার সহপাঠীর নাম মুসাম্মদ রুবিনা খাতুন।
উফ, বড্ড দেরি হয়ে গেল, দেখি তো কটা বাজে। ও, সময় তো অনেক পেরিয়ে গেল, আজ বুঝি ক্লাসটাই ধরা হবে না। যাই, একটু তাড়াতাড়ি যাই। What is your name?
My name is Mampi Khatun.
আচ্ছা মাম্পি, তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাসের সময় বাইরে দাঁড়িয়ে আছো কেন?
জি ম্যাম, আমি ক্লাসে গিয়েছিলাম, আমি ক্লাস 10-এ পড়ি, কিন্তু স্যার আমাকে বাইরে বার করে দিয়েছে।
কেন, তোমার পড়া হয়নি?
জি ম্যাম, পড়া হয়েছিল, কিন্তু আমি স্কুলে বোরখা পরে এসেছি বলে তাই স্যার আমাকে বাইরে বার করে দিয়েছে।
স্যার তো ঠিকই করেছে, তুমি স্কুলের ডিসিপ্লিন ভঙ্গ করেছো, তাই স্যার তোমাকে বাইরে বের করে দিয়েছে।
কেন ম্যাম, আমি তো ইউনিফর্ম পরেছি।
ইউনিফর্ম পরেছো ঠিক আছে, তার উপর বোরখা পরতে গেলে কেন?
আচ্ছা ম্যাম, কেউ যদি স্কুলে ইউনিফর্ম পরে তারপরে বোরখা পরে, তাহলে সেটা কি তাহলে তার অপরাধ?
অফকোর্স অপরাধ, তুমি অপরাধ করেছো, তাই স্যার তোমাকে বাইরে বার করে দিয়েছে।
ম্যাম, আপনাকে একটা কথা বলবো, কিছু মনে করবে না তো?
ইয়েস, বলো, তোমার বক্তব্যটা শুনেই দেখি।
ম্যাম, আপনি আপনার বাড়ির চাকরের কাছে কিছু টাকা দিয়ে বললেন 1 কেজি চাল ও 500 ডাল নিয়ে আসতে আর বাকি পয়সায় খাবার খেতে। আপনার বাড়ির চাকর আপনার কথা মতো 1 কেজি চাল নিয়ে আসলো আর 500 ডাল নিয়ে আসলো, বাকি পয়সায় খাবার না খেয়ে ফিরিয়ে নিয়ে আসলো। তাহলে আপনি কি আপনার বাড়ির চাকরটাকে বাইরে বার করে দেবেন?
কেন বের করে দেবো?
কেন ম্যাম, সে তো আপনার কথা অমান্য করেছে, তবু আপনি তাকে বাইরে বার করে দেবেন না কেন?
কেন, সে তো আমার কথা মতন চাল এনেছে, ডাল এনেছে, বাকি পয়সা কি করবে না করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
ম্যাম, আপনার বাড়ির চাকর চালও এনেছে, ডালও এনেছে, বাকি পয়সা সে কি করবে না করবে সেটা যদি তার ব্যক্তিগত ব্যাপার হয়, আর আমি স্কুলের ইউনিফর্ম পরেছি তারপরে বোরখা পরবো কি না পরবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
সে তো ঠিক, তবে
ম্যাম, অনেক অফিস আদালত থেকে দেখবেন যে লেখা থাকে জুতো খুলে প্রবেশ করুন। আপনি কি কোথাও দেখেছেন যে লেখা থাকে বোরকা খুলে প্রবেশ করুন?
Just shut up, what a gate going you have. তোমার এত বড় সাহস, তুমি সামান্য একটা স্কুলের ছাত্রী হয়ে ম্যামকে জ্ঞান দিতে এসেছো?
Ma'am, as in the evil so is the remedy. আপনি যেমন বুনো ওল, আমিও তেমন বাঘা তেঁতুল। অন্যায়ের প্রতিবাদ করার অধিকার সকলের আছে। স্কুলের নিয়মকানুনের মধ্যে জুতোর কথাও লেখা নেই, বোরকার কথাও লেখা নেই। জুতো পরে আসলে আপনি কিছুই বলেন না, আর বোরকা পরে আসলে পাগলা কুকুরের মতো ঘেউ ঘেউ করে কেন ম্যাম?
আচ্ছা মাম্পি, আমি যে স্কুলে আসার সময় পার্লার থেকে মেকআপ করে আসি, আর রাস্তার ছেলেগুলি আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে আর বলে দেখিয়ে কেয়া খুব সুরত আওরাত হ্যাঁ, আর আমি যদি বোরকা পরে আসি আমার দিকে কেউ তাকাবে নাকি?
ম্যাম, আপনার ওই কালো শরীরটা না মেকআপ দিয়ে চকচকে করেন, তাহলে আপনি বলুন, সাদা জিনিসের যদি মূল্য বেশি হতো তাহলে আপেল বেদানার চেয়ে মূলার দাম বেশি হতো, কারণ মূলা খুবই সাদা, আপনার মতো মেকআপ করা। তাহলে আপনি বলুন, আপনি আপেল বেদানা খাবেন নাকি সাদা মূলা খাবেন?
না না, মূলা দেখতে সাদা হলেও ভেতরটা কেমন গন্ধ, আমার পছন্দ না। তাছাড়া আপেল বেদানা সাদা না হলেও আমার খুবই পছন্দ।
হ্যাঁ, তা তো হবেই, কারণ কথায় আছে না, gold is not just take glitter. চকচক করলে সেটা সোনা হয় না। কারণ আমাদের ইসলামের প্রথম যিনি আজান দেন তিনি হলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন অত্যন্ত কালো, তাই বলে কি তার কোনো সম্মান নেই? আমরা যে কোরআন শরীফ পড়ি, এই কোরআন শরীফের লেখাও তো কালো, তাই বলে কি কোরআন শরীফের কোনো মর্যাদা নেই? আমরা যে কাবা শরীফের দিকে ফিরে নামাজ পড়ি, কাবা শরীফের গেলাফের রঙও তো কালো, তাই বলে কি কাবা শরীফের কোনো মর্যাদা নেই?
আচ্ছা মাম্পি, আমি যে স্কুলে আসার সময় চুল ছেড়ে দিয়ে আসি আর মনে মনে বলি, দেখো না আমার কেমন লম্বা লম্বা চুল, মাথায় গুজি ফুল আর কানেতে সোনার দুল, আর আমি বিউটিফুল, তাহলে কি আমি খুব বড়ই মনে করি?
বড় মানে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেছেন, অকয়না ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। অর্থাৎ হে নারীরা, তোমরা তোমাদের ঘরে অবস্থান করো, তোমরা সেই জাহিলিয়া যুগের মতো নিজেদের সৌন্দর্যকে পরপুরুষের সামনে প্রদর্শন করে বেরিও না। আর মুসলিম শরীফের মধ্যে এসে বলেছেন, যে সমস্ত নারীরা নিজেকে অপরের প্রতি কিংবা অপরের নিজের প্রতি আকৃষ্ট করার জন্য খোলামেলা ড্রেস পরে বেড়ায়, তাদের সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে আছেন, তাদের জান্নাতে যাওয়া দূরের কথা, জান্নাতের খুশবু পর্যন্ত পাইবে না, অর্থাৎ তাদের ঠিকানা হবে জাহান্নাম।
আচ্ছা মাম্পি, আমি কি বেপরদায় ঘুরে জাহান্নামে যাব?
অবশ্যই, কারণ আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাত্রে মেরাজ গিয়েছিলেন, তিনি গিয়ে দেখেছিলেন যে বেশিরভাগ নারীরাই জাহান্নামের আগুনে পড়েছে। তিনি তখন জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বললেন, হে জিবরাইল, ওরা কারা? জিবরাইল আলাইহিস সালাম বললেন, ওরা হচ্ছে দুনিয়ার সেই বেপর্দা নারীরা। আর এক শ্রেণীর নারীদের কাঁধে বসে থাকা এক ধরনের পাখি তাদের মাথার গোশত ঠুকরে ঠুকরে খাচ্ছিল। জিবরাইল আলাইহিস সালাম বলেন, ওরা হচ্ছে পৃথিবীর সেই নারীরা যাদের মাথায় কাপড় জুটত না। ম্যাম, লোক আপনার তাকদির মে খুদ বানাতে, মানুষ মানুষের ভাগ্য নিজেই তৈরি করে। আপনি যে এত লেখাপড়া শিখে ডিগ্রি অর্জন করেছেন, কিন্তু আপনার আখলাক চরিত্র যদি বেঈমান বেদিন নাসরদের মতো হয়ে থাকে, তাহলে আপনার ঠিকানা জাহান্নামের আগুন ছাড়া কি জুটবে বলুন?
আচ্ছা মাম্পি, আমি আজকে থেকে বোরকা পরবো।
ম্যাম, শুধু বোরখা পরলে হবে না, তার সঙ্গে নামাজও পড়তে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি আজকে থেকে বোরকা পরবো, নামাজও পড়বো।
ম্যাম, যেহেতু তুমি আজ থেকে নামাজ পড়বে, তাহলে সূরা ফাতিহাটা বলুন তো শুনি।
ঠিক আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম। মাঝখানে কিছুই জানি না, ওয়ালা যাল্লিন। আমিন।
আরে বাস, আমি কি ধরনের সূরা ফাতিহা শুনলাম? আমার লাইফে তো এমন সূরা ফাতিহা আমি কখনোই শুনিনি।
কেন, আমি কি কোথাও ভুল বললাম?
অবশ্যই ভুল বলেছেন। আচ্ছা হুজুর নিয়তটা বলেন তো শুনি।
উসপাক উসপাক অধিজুনজুন জবান পাক।
আচ্ছা পাটি ফেলার দোয়াটা বলেন তো শুনি।
অমুকের হাতে বেটে ঘাটা, অমুদির কাঁধে কলসি, আল্লাহ তাআলার হুকুমে পাটি চেপে বসি।
থাক থাক, আপনাকে আর বলতে হবে না, কিসব আকদম বাগদম বলছেন যার কোনো মাথা মুন্ডুই নেই।
কেন, আমি কি কিছু ভুল বললাম?
অবশ্যই ভুল বলেছেন। আপনি যে সূরা ফাতিহাটা ভুল বলেছিলেন সেটা ভুল ছিল। আমি বলছি শোনেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
আচ্ছা মাম্পি, তুমি এত ভালো সূরা কোথা থেকে শিখেছো?
কেন আপনি জানেন না তালুকদারঘাটে গড়ে উঠেছে বালিকা মাদ্রাসা, সেখানে আমাদের হুজুর এবং আপামনিদের কাছ থেকে শিখেছি।
আচ্ছা মাম্পি, আমি তোমাদের পাড়া মাদ্রাসা থেকে ভর্তি হব আর অনেক কিছু শিখবো। আচ্ছা এখন আমি আসি, আমার আবার ক্লাসে যেতে হবে।
হ্যাঁ তাহলে চলুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
বাইরে লাইন খুলে যাবে।